প্রকাশ্যে তারা বিশ্ববিদ্যালয় মিছিল করেছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার।
জি
কথাটা বোঝেন কিন্তু।
জি।
শুধু 71-এর চেতনা দিয়ে বর্তমানে 25 সালের মানে ধর্মভিত্তিক দলগুলির এই প্রচারণার মোকাবেলায় বিএনপি অনেকটাই ব্যর্থ হবে, এই অস্ত্র কার্যকর হবে। সেদিন দেখলাম একটা ওয়াজ মাহফিলে এক বক্তা ওয়াইজ, উনি একটা নির্দিষ্ট ধর্মীয় দলের পক্ষে বক্তব্য দিচ্ছেন। তো পাশে বসা ছিলেন এক বিএনপি নেতা, উনি ওনাকে থামাই দিয়েছেন, এই আপনি রাজনৈতিক বক্তব্য দেন কেন, আপনি আল্লাহ রাসূলের কথা বলেন। এখন ওই হুজুর আবার উত্তেজিত হয়ে গেছে যে কি, আমি তো আল্লাহ রাসূলের কথাই কইতেছি, আমি কি রাজনীতি করতেছি নাকি? যে আগে আওয়ামী লীগ মাহফিলে বাধা দিত, এখন বিএনপি ওয়াজ মাহফিলে বাধা দেয়। আমি মনে করি সাধারণ জনগণের সামনে ইসলামের প্রকৃত চেহারা, প্রকৃত শিক্ষা তুলে ধরার কোনো বিকল্প নাই।
জামাত বা অন্যান্য ইসলামিক দলগুলো যেভাবে ভোটের রাজনীতিতে ইসলামকে ব্যবহার করেছে অতীতে এবং এই নির্বাচনে, আসন্ন নির্বাচনে তারা যেভাবে করছে এবং করবে, এটাকে মোকাবেলা করার মতো কোনো পাল্টা ন্যারেটিভ বিএনপির কাছে আছে কিনা এটা আপনি জানেন না বা আমি জানি না, ওনারা বলতে পারবেন ওনাদের কাছে আছে কিনা। আমরা কিন্তু মাঠে বিএনপি নেতাকর্মীদের নেতৃবৃন্দকে যখন বক্তব্য রাখতে দেখছি, আমরা সবচেয়ে বড় জামাতের যে বিষয়টাকে সামনে আনতে দেখছি সেটা হচ্ছে বিএনপি হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটা দল, কিন্তু জামাত ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে। এই বিষয়টাকে তারা বারবার এবং অত্যন্ত গুরুত্বের সাথে সামনে আনছে। আমার প্রশ্নটা হচ্ছে যে জামাতের ধর্মীয় সেন্টিমেন্ট ব্যবহারের বিপরীতে মোকাবেলায় বিএনপি যে জামাতের যে এই চেতনাটাকে ব্যবহার করবে, এটা আসলে কার্যত কতটুকু ফলপ্রসূ হবে?
মোকাবেলায় ৭১ সালের চেতনা কতখানি? না না না, এটা কিন্তু বিএনপি যারা নীতি নির্ধারক আছেন, বিশেষ করে আপনার তারেক রহমান সাহেব সহ, ওনারা সহ, বেগম খালেদা জিয়া সহ, এখন তো তিনি লন্ডনে আছেন চিকিৎসারত অবস্থায়। যাই হোক, এখনও রাজনৈতিক বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আমি আশা করি বা আমি মনে করি ওনার এখনও আছে। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে যে হ্যাঁ, বিএনপির নেতৃবৃন্দকে আমি দেখলাম ইদানিং গত কয়েকদিন থেকে তারা ৭১-এর চেতনাকে আবার তুলে আনছেন, যে মুক্তিযুদ্ধের চেতনা, শহীদ জিয়াউর রহমান উনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, হ্যাঁ, স্বাধীনতার ঘোষক ছিলেন, জামাত ইসলামী স্বাধীনতার বিরোধিতা করেছে, স্বাধীনতার বিরুদ্ধ শক্তি, রাজাকার ইত্যাদি ইত্যাদি, যে আগের যে কথাগুলা।
স্বাধীনতার ঘোষক ছিলেন।
তো দেখেন, আমার মতে, আমার পার্সোনাল ওপিনিয়ন, ধর্মের মোকাবেলায় ধর্ম কিন্তু একটা শক্তিশালী ট্রাম্প কার্ড রাজনীতিতে।
জি,
আমেরিকাতেও এই ট্রাম্প কার্ড খেলা হচ্ছে, ইন্ডিয়াতে ট্রাম্প কার্ডটা খেলেই কিন্তু নরেন্দ্র মোদীর বিজেপি এতটা বছর ক্ষমতায়, আমরা শত বছরের পুরনো শক্তিশালী প্রভাবশালী কংগ্রেস তুলার মতো উড়ে গেছে।
আজকে এত বছর ক্ষমতায় কংগ্রেস।
ধর্মীয় ট্রাম্প কার্ড কিন্তু এরকম, রাজনীতিতে ধর্মকে ব্যবহার করার পরিণাম সেটা তো অন্য কথা।
আসলে তারা তো ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না, কিন্তু ব্যবহার করবে। ধর্মকে রাজনীতিতে ব্যবহার করার এই যে ট্রাম্প কার্ড বা এই যে হাতিয়ার অস্ত্র, এটার মোকাবেলায় বিএনপি কি করছেন? আওয়ামী লীগ যা করেছে, মানে 71-এর সেন্টিমেন্টকে ব্যবহার করছেন। কিন্তু এই তরুণ প্রজন্মের কাছে এই বছর যে ভোটার, এর মধ্যে অন্তত 1 কোটির উপরে আছে খালি তরুণ ভোটার।
জি,
এই তরুণ ভোটারদের এমনকি 17 বছর পর্যন্ত ভোটার ভোট দিতে পারবে, সেটাও ব্যবস্থা হয়েছে। তরুণ ভোটারদের কাছে 71-এর চেতনা কতখানি আবেদন রাখে, এটা মোস্ট ইম্পর্টেন্ট।
আবেদন রাখে,
তারা কিন্তু বিভিন্ন মাহফিলের ওয়াজ শুনতে শুনতে তারা খুব ফ্যান, তাদের ফ্যান।
জি
যারা 71-এর বক্তা ছিলেন তাদের ফ্যান না কিন্তু।
না,
আর 71-এ একটা ইস্যু ছিল পাকিস্তানের বিরুদ্ধে একটা জনমত গড়ে ওঠা স্বাধীনতার একটা স্লোগান।
জি
কিন্তু 2024 সালে এসে, না 24-এর যে আপরাইজিং হলো, অভ্যুত্থান হলো, সেটা দেখেন প্রকাশ্যে তারা বিশ্ববিদ্যালয় মিছিল করেছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কথাটা বোঝেন কিন্তু।
25। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
তাহলে এই স্লোগানের সাথে সাথে হাজার হাজার স্টুডেন্ট তারা সুর মিলিয়েছে, হ্যাঁ আমরা রাজাকার।
হ্যাঁ, ৭২-এর সংবিধান কবর দেওয়ার কথা বলতে।
72-এর সংবিধান কবর দেওয়ার কথা প্রকাশ্যে বলা হচ্ছে, যে পাকিস্তানের বিরুদ্ধে বৈরী পরিবেশ সৃষ্টি করা হয়েছিল, পাকিস্তানে যাওয়াটাই ছিল অপরাধ। সেই পাকিস্তানের মানে সঙ্গে কেমন অবস্থা দেখেন।
হুম,
তো কাজেই এখানে একটা সেন্টিমেন্ট চলছে, অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট, এবং 71-এর ব্যাখ্যাটাকে, 71টাকে নতুনভাবে সংজ্ঞায়িত করা হচ্ছে, ব্যাখ্যা দেওয়া হচ্ছে, যেটার ন্যারেটিভটা আওয়ামী লীগ দিয়েছিল এককভাবে, একচেটিয়াভাবে, সেই ন্যারেটিভটা উল্টিয়ে নতুন করে ব্যাখ্যা দেওয়া হচ্ছে, বইয়ের মধ্যেও সেভাবে ওইভাবে স্টুডেন্টদেরকে পড়ানো হচ্ছে।
জি জি,
তো এই অবস্থায় নতুন ভোটারদের সামনে 71 ভিত্তিক বক্তব্য, চেতনা কতখানি কার্যকরী হবে, আমি মনে করি ততখানি হবে না। তো বিএনপির এই ধর্মকে রাজনীতিতে ব্যবহারের এই যে প্রবণতা, এই যে উত্থান, এটার মোকাবেলায় আমি মনে করি 71-এর চেতনা দিয়ে তারা মোকাবেলা করতে পারবে না,
সন্দেহ আছে, অকার্যকর হবে।
অকার্যকর হবে। এই অস্ত্র অকার্যকর হবে। এই ওরা একটা অস্ত্র মারবে, তো সেই অস্ত্রের মোকাবেলায় বিএনপির নিক্ষিপ্ত অস্ত্র কার্যকারিতা হারাবে, অকার্যকর হবে।
তার মানে এর চেয়ে বেটার অস্ত্র লাগবে, এর চেয়ে স্ট্রং কোনো অস্ত্র লাগবে।
কিছুটা হতে পারে, হ্যাঁ হ্যাঁ, এর থেকে স্ট্রং কোনো অস্ত্র লাগবে। সেটা হচ্ছে কি, কাউন্টার একটা ন্যারেটিভ লাগবে, কাউন্টার আইডিওলজি লাগবে, যে ধর্মকে রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবসা করা যাবে না, কোনো স্বার্থেই না, ব্যক্তি, গোষ্ঠী, রাজনীতি, অর্থনীতি, কোনো ক্ষেত্রেই না। এটার পাল্টা বক্তব্য কি আছে, দলিল কি আছে, প্রমাণ কি আছে, সেটা যদি বিএনপি দিতে না পারে, মাঠে ময়দানে বিএনপির কর্মীরা তাহলে এটা মোকাবেলা করতে ওনারা পারবেন না এবং এটা কঠিন হবে। শুধু 71-এর চেতনা দিয়ে বর্তমানে 25 সালের মানে ধর্মভিত্তিক দলগুলির এই প্রচারণার মোকাবেলায় বিএনপি অনেকটাই ব্যর্থ হবে, এই অস্ত্র কার্যকর হবে। এটা হলো আমার কথা। তাদেরকে নতুন অস্ত্র বের করতে হবে এদের মোকাবেলায়। এটা আমার কথা, আমার ওপিনিয়ন। আমি এটা প্রমাণ দিলাম যে এটা মোকাবেলা করা কঠিন হবে। একটা উদাহরণ দিচ্ছি। সেদিন একটা দেখলাম একটা, এখন তো সব কিছুই কোথায় কি হচ্ছে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে ইউটিউবে আমরা পাচ্ছি, ফেসবুকে পাচ্ছি, একেবারে জীবন্ত লাইভ যাকে বলা হয় পাচ্ছি। সেদিন দেখলাম একটা ওয়াজ মাহফিলে এক বক্তা, ওয়াইজ, এক মৌলানা, উনি একটা নির্দিষ্ট ধর্মীয় দলের পক্ষে বক্তব্য দিচ্ছেন, এটা স্পষ্ট। তো পাশে বসা ছিলেন এক বিএনপির নেতা, উনি ওনাকে থামাই দিয়েছেন, এই আপনি রাজনৈতিক বক্তব্য দেন কেন, আপনি আল্লাহ রাসূলের কথা বলেন। এখন ওই হুজুর আবার উত্তেজিত হয়ে গেছে যে কি, আমি তো আল্লাহ রাসূলের কথাই কইতেছি, আমি কি রাজনীতি করতেছি নাকি, আপনি সহ্য না হলে আপনি উঠে যান, এই ধরনের কথাবার্তা। যাই হোক, খুবই উচ্চবাক্য হয়ে গেছে ঝগড়া, মানে মঞ্চের মধ্যে একটা মারামারি এবং পাবলিক জুতা মারামারি শুরু করে দিয়েছে। তো এইটার পরবর্তীতে দেখলাম এটার শিরোনামটা কি দিয়েছে, যে আগে আওয়ামী লীগ মাহফিলে বাধা দিত, এখন বিএনপি ওয়াজ মাহফিলে বাধা দেয়। দেখুন কি কাণ্ড।
অর্থাৎ
তো মানুষ তো হামলে পড়তেছে, ওটা দেখতেছে বিএনপির নেতারা মাহফিলে বাধা দিচ্ছে। এই যে একটা সস্তা কথাটা বলে দিল যে বিএনপির নেতারা মাহফিলে বাধা দিচ্ছে, কিন্তু আসলে বাধা দিচ্ছে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কারণে, পলিটিক্যাল স্পিচ দেওয়ার কারণে, মানুষকে, ভোটারদেরকে মোটিভেশন করছে আর কি।
জি,
কিন্তু এটা তো তিনি বাধা দেওয়ার কারণে, কারণ উনিও রাজনীতি করেন।
শেষ পর্যন্ত ইমেজ তো ওনার গেল।
তো তাহলে এখন পাল্টা বরং আরো উল্টা ওনার ওই বেচারার আরো বদনাম হয়েছে যে ওনারা ওয়াজ মাহফিলে বাধা দেয়, ওরা অ্যান্টি ইসলাম, ওরা ধর্ম চায় না, ইসলাম চায় না, ইত্যাদি ইত্যাদি। এটা কোনো প্রক্রিয়া না। প্রক্রিয়া হলো যে বিএনপিকে এখন কিভাবে রাজনৈতিক ময়দানে ধর্মভিত্তিক দলগুলি যখন ধর্মকে ব্যবহার করা শুরু করবে, এটার মোকাবেলায় বিএনপির কাছে কি কৌশল আছে সেটা বিএনপি নীতি নির্ধারকরা চিন্তা করবে। আমি মনে করি এটা তাদের জন্য অত্যন্ত কঠিন হবে সামনে এই বৈতরণী পার হওয়াটা, এটা একটা সংকট।
আমি যদি আপনার কাছে জানতে চাই যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো ভোটের রাজনীতিতে যেভাবে ধর্মকে বা ধর্মীয় সেন্টিমেন্টকে ব্যবহার করছে, এর মোকাবেলায় যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপির মতো রাজনৈতিক দলগুলো, তারা এর মোকাবেলায় আসলে তাদের আসলে করণীয়টা কি? আমি যদি আপনার কাছে করণীয়টা জানতে চাই বা রোডম্যাপটা কি হতে পারে, গাইডলাইনটা কি হতে পারে, আপনার পরামর্শটা কি?
দেখেন, আমি মনে করি যে এখানে ধর্মভিত্তিক দল না কেবল, যারা সেকুলার দল আছেন, যারা বাম আন্দোলন করেন, আসলে সবাইকে এখন একটা সিদ্ধান্তে আসতে হবে। আসলে এখন বর্তমানে যেভাবে আমাদের রাষ্ট্র কাঠামো চলছে, একটা দীর্ঘদিন থেকে আমরা একটা আদর্শ অনুসরণ করছি, সেটা হলো মানুষের তৈরি একটা ব্যবস্থা।
সবাইকে একটা কথার উপরে আসতে হবে যে আমরা এখন থেকে সিদ্ধান্ত নেব আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। আমাদের এই বিধান মানার অঙ্গীকারটাই হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। আমাদের উম্মাহ হবে একটা, আমাদের জাতি হবে একটা, উম্মাহ মানে জাতি। আমাদের নেতা হবেন একজন, আমাদের কর্মসূচি হবে একটা, এবং একটা শক্তিশালী জাতিসত্তা গড়ে উঠবে যেটার সার্বভৌমত্ব হবে আল্লাহ সার্বভৌমত্ব, উলুহিয়া, আল্লাহকে একমাত্র ইলাহ হিসেবে মেনে নেওয়া। এই কথাটা জামাত, হেফাজত, চরমোনাই, বিএনপি, আওয়ামী লীগ, আমি মনে করি এখন সময়ের দাবি। সবাই তো আসলে পার্সোনাল লাইফে আল্লাহকে বিশ্বাস করে। বিএনপির লোকেরাও তো হজ করতে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি হজ করে, আওয়ামী লীগের লোকেরা হজ করতে যায়, জামাত ইসলামী হজ করতে যায়, নামাজ পড়ে। ওই যে পাড়ায় মহল্লায় মসজিদ আছে, ঢাকার মসজিদ, সব মসজিদ কমিটির মধ্যে বিএনপির লোকেরাও আছে, জামাতের লোকেরা আছে, আওয়ামী লীগের লোকেরাও আছে। যারা মসজিদের মুসল্লি, কেউ চরমোনাই করে, কেউ হেফাজত করে, কেউ আপনার হলো জামাত করে, কেউ বিএনপি করে, করে তো, এমনকি কেউ বাম সংগঠনও করে, ওই মুসল্লি নামাজ পড়ে। তো কথা হচ্ছে না, এতে একটা মাত্র রশি দড়ি, সেটা হলো কালেমাতু তাইয়্যিবা, কালেমাতু তাওহীদ। আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, এই সূত্রের উপরে আসতে হবে, প্রথম শর্ত আমার। দ্বিতীয় কথা, আপনি বলেছেন যে এই ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার বিপরীতে আপনি কি প্রস্তাব করেন, আপনার কি পরামর্শ? আমি মনে করি দেখেন, ইসলাম একটা সহজ সরল জীবন ব্যবস্থা, জীবন বিধান। ইসলামে কোনো বক্রতা চলে না, কোনো ভণ্ডামি চলে না, আল্লাহকে নিয়ে কোনো রাজনীতি চলে না। আপনি কালকে এক কথা কইবেন, আজকে আরেক কথা, নো। কালকে একজনকে কাফের বানাইবেন, আজকে আরেকজনকে কাফের বলবেন, রাজনৈতিক স্বার্থে নো, হতে পারে না। কাফের এবং মোমেন স্পষ্টত সংজ্ঞায়িত আল্লাহ করেছেন। যে গতকালকে কাফের ছিল, আজকেও সে কাফেরই থাকবে, যদি সে তার অবস্থান পরিবর্তন না করে। শুধু রাজনৈতিক স্বার্থে পরিবর্তন হয়ে গেল, এটা হয় না। তো কাজে এখন আমার কথা হচ্ছে যে কি, যে একটা সঠিক ব্যাখ্যা, সেটা কি আল্লাহ রাসূলের প্রকৃত ইসলামটা কি, রিয়েল ইসলামটা কি, যেটা হারাই গেছে, প্রকৃত আকীদা, প্রত্যেকটা জিনিসের প্রকৃত আকীদা জনগণের সামনে তুলে ধরতে হবে। ইসলামের একটা ব্যাপার আছে যে অন্ধবিশ্বাসের কোনো জায়গা নাই। আপনি বিশ্বাস করেন, কিন্তু কেন, কি জন্য, জেনে বুঝে, এটা লজিক থাকবে, এটা যুক্তি থাকবে, অন্ধবিশ্বাসের কোনো জায়গা নেই। তো তাহলে এইটার মোকাবেলায়, মানে ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহারের মোকাবেলায় আমি মনে করি সাধারণ জনগণের সামনে ইসলামের প্রকৃত চেহারা, প্রকৃত রূপ, প্রকৃত শিক্ষা তুলে ধরার কোনো বিকল্প নাই। ইসলামটা কি আসলে, ঈমান কাকে বলে, তাওহীদ কি, শিরিক কি, কুফর কি, মোমেন কারা, কাফের কারা, ইসলামের আকীদা কি, ইসলামের উদ্দেশ্য কি, উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়া কি, কর্মসূচি কি, এই বিষয়গুলি পরিষ্কার করে স্বচ্ছ করে জনগণের সামনে তুলে ধরতে হবে। তখন জনগণের কাছে পরিষ্কার হয়ে যাবে। পানি যদি ঘোলা থাকে তখন না মাছ ধরে, কিন্তু পানি যদি স্বচ্ছ হয়ে যায় তখন বোঝা যায় কোনটা বাইন মাছ আর কোনটা শৈল মাছ, বোঝা যায় কোনটা সাপ কোনটা বাইন, পরিষ্কার বোঝা যায়। পানি ঘোলা হইলে সাপ আর বাইন মধ্যে পার্থক্য বোঝা যায় না। এই জন্য পরিষ্কার করে জনগণের সামনে ইসলামের রিয়েল কনসেপ্ট তুলে ধরতে হবে। প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষ জানবে ইমান কি, কুফর কি, শিরিক কি, কুফর কি, মোমেন কারা, কাফের কারা, ইসলামের উদ্দেশ্য কি, উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়া কি। এই যে ব্যাপারগুলি পরিষ্কার হয়ে যাবে মানুষের সামনে, তখন আর ওই যে এদিকে এদিকে গেলে সব হবে, ওইদিকে গেলে গুনাহ হবে, এই ধরনের রাস্তা মানুষকে দেখাইতে পারবে না। মানে ইসলামের আসল শিক্ষাটা, বুনিয়াদি শিক্ষাটা মানুষকে দিতে হবে। যেমন ধরেন একটা উদাহরণ দিলে বুঝবেন, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে জান্নাতের চাবি। যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, সে জান্নাত যাবে, জান্নাতের টিকিট, সোজা কথা। কিন্তু যারা রাজনীতি করে তারা বলে কি, মানে ধর্মভিত্তিক দল, তারা বলে কি যে ভোটের যে ব্যালট পেপার, এটা হলো জান্নাতের টিকিট। তাহলে দেখেন মানুষ জানে না কোনটা জান্নাতের টিকিট। দ্বিতীয় কথা দেখেন, আল্লাহ বলছেন ফালা তুতিল কাফিরিনা ওয়াজাহাদুহুম বিহি জিহাদান কাবীরা, সূরা ফুরকানের 52 নম্বর আয়াত। সুতরাং তুমি ইহার সাহায্যে, মানে কোরআনের সাহায্যে কাফেরদের বিরুদ্ধে লড়াই করো, এটা হলো জেহাদে আকবর। তাহলে ইসলামের শিক্ষা হচ্ছে কাফেরদের বিরুদ্ধে লড়াই করা জেহাদে আকবর, বড় জেহাদ। আর এরা শিক্ষা দিচ্ছে আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ, ভুল। আরেকটা কথা, নির্বাচনের মাঠে ভোট দেওয়া এটা হলো জেহাদ, এই ব্যাখ্যা ওরা দিয়েছে, এই ব্যাখ্যা দিয়েছে। কিন্তু না, আল্লাহর তৌহিদকে, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, সমুন্নত করার জন্য যে জেহাদ, ওটা হলো জেহাদ। এরা বলে কি নির্বাচনের মাঠে যে জেহাদ সেই জেহাদ। এখন যারা ধর্মভিত্তিক দল করে তারা না এই ফতোয়া দিচ্ছে যে ইলেকশন করেন এটা জেহাদ, নির্বাচনের মাঠে এই যে লড়াই করবেন এটা জেহাদ। কিন্তু যারা ধর্ম নিয়ে রাজনীতি করে না, সেকুলার দলগুলা বা গণতান্ত্রিক দলগুলা, যেমন বিএনপি, তারা কিন্তু এটা বলতে পারবে না এটা জেহাদ। তো তাহলে এটা ভুল ব্যাখ্যা হলো, জেহাদের ভুল ব্যাখ্যা, উদ্দেশ্যমূলক ব্যাখ্যা। এখন জনগণের সামনে যদি জেহাদটা পরিষ্কার হয়ে যায়, আমরা দেখলাম গত নির্বাচনে এক ধর্মীয় দলের প্রার্থী বলল যেই ভোট পচে গেছে, পচে গেছে, পচা ভোট নাই, ওইটা শহীদ হয়ে গেছে, ওই ভোট নাকি শহীদ হয়ে গেছে গা।
খেয়াল করেন কিন্তু ভোট বেলে শহীদ হয়। তো গত ঘটনা হচ্ছে ভোট হচ্ছে জেহাদ, আর পচা ভোট হচ্ছে শহীদ ভোট। তারপরে হলো ব্যালট পেপার জান্নাতের টিকিট। এই ব্যালট আল্লাহ রাসূলকে দেওয়া হইলো, হাসরের দিন নাকি ওই ব্যালট আপনার হাতে দেওয়া হবে, ডাইন হাতে দেওয়া হবে আমল নামা, ইত্যাদি ইত্যাদি।
আমলনামা।
তো এখন জনগণের সামনে যদি ইমান কি, জেহাদ কি, ইসলামের আকীদা কি, এটা যদি পরিষ্কার হয়ে যায় তাহলে আর এই ভুল ব্যাখ্যা দিতে পারবে না। আমার প্রস্তাব হচ্ছে আসলে এখন সময় এসেছে ইসলামের শিক্ষাটাকে, আকীদাটাকে, রিয়েল কনসেপ্টকে জনগণের সামনে তুলে ধরা, এর কোনো বিকল্প নাই। আশা করি এটা সবাই চায়, ইসলামী দলগুলোও চায় এবং যারা জাতীয়তাবাদী দল করেন বা গণতান্ত্রিক তারাও চায় যে ধর্মের অপব্যবহার বন্ধ হোক। এটা আমি মনে করি ধর্মপ্রাণ সবাই চায়। তা আমার কথা একটাই যে ইসলামের প্রকৃত শিক্ষা মানুষের সামনে তুলে ধরতে হবে, এছাড়া কোনো বিকল্প নাই।